শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু দেখো আমরা এই অনুশীলনী 2-এর 1 এর 1-এর ঘ নাম্বার সমস্যাটা সমাধান করব। সমস্যাটা কি দেখো, এখানে আছে কি x belongs to N, একটা সেট যে such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। এই যে একটা সেট, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে, এটাকে এখন আমাকে তালিকা পদ্ধতিতে করতে হবে। তালিকা পদ্ধতিতে এই সেটটাকে নির্ণয় করতে বলছে। তা আমরা প্রথমে কি করব জানো? প্রথমে দেখো এখানে এই যে সেট, এখানে এক্স এর সেট, এক্সটা কোত্থেকে নিছে? এন এর থেকে নিছে। সেই এনটা কীরকম খেয়াল করো, এনটা হচ্ছে এরকম 1 2 3 4 5 6 7, এইভাবে যত আছে এগুলো সব হলো এন এর সদস্য, স্বাভাবিক সংখ্যার সেট বা গণনাকারী সংখ্যার সেট। এইটা হচ্ছে এন। তার মানে তোমাকে এইখানে একটা সেট বানাইতে হবে যেটা হচ্ছে এন এর থেকে নিতে হবে। কোথা থেকে নিতে হবে? এখান থেকে নিতে হবে। কিন্তু দেখো এখানে শর্ত দিয়ে দিছে দুইটা। একটা হচ্ছে যে সংখ্যাটা তুমি নিবা তাকে কিউব করলে 25-এর চাইতে বড় হইতে হবে, যে সংখ্যাটা নিবা তাকে পাওয়ার 4 করলে পরে 264-এর থেকে ছোট হইতে হবে। এই দুইটা শর্ত যে সংখ্যাগুলো পালন করে সেই সংখ্যার সেটটা হলো এইটা। তাহলে এইটা করার জন্য প্রথমে আমি কি করব, এই যে দুইটা শর্ত এখানে দেওয়া আছে, খেয়াল করো দুইটা শর্ত দেওয়া আছে তাই না, সেই শর্ত দুইটাকে আমরা আলাদা করে দেব। আলাদা করে দিয়ে আমরা দুইটা সেট তৈরি করব। এইখানে আরেকটা সেট তৈরি করব, x belongs to N such that x to the power 4 কি লেস দেন 264। এই যে দুইটা সেট হলো, খেয়াল করে দেখো এই দুইটা সেট এখন আলাদা আলাদা আমরা করে ফেললাম। এই যে এবং এর পরের কাজ, পরের ধাপ, আমরা এই সেটটা এইভাবেই লিখে ফেলবো। ভালো করে মনোযোগ দাও, খুব সহজ অঙ্ক একদম। হ্যাঁ, এবং সেটের ক্ষেত্রে এবংকে আমরা ইন্টারসেকশন দিয়ে লিখতে পারি। এই এবং এর পরিবর্তে আমরা ইন্টারসেকশন ব্যবহার করতে পারি। সেই হিসাবে দেখো এই সেটটা আমরা এখানে লিখে ফেললাম ইন্টারসেকশন দিয়ে x to the power 4 less than 264। এইবার তুমি এই সেটটাকে কি করতে হবে, এই সেটটা এইটাকে আলাদাভাবে আমরা তালিকা পদ্ধতিতে করব, এইটাকে আমরা আলাদাভাবে তালিকা পদ্ধতিতে করব। কিরকম? এইখানেও কিন্তু এন এর সেট, এন এর থেকে সদস্য নিয়ে আমাকে এখানে সেটটা তৈরি করতে হবে। আমি সবগুলো কিন্তু নেব না, নেব কোনটা, যে সদস্যগুলো কিউব করলে 25-এর চেয়ে বড় হয়। তাহলে দেখো আমি কিউব করে দেখি, 1 রে কিউব করলে হয় 1, 2 কে কিউব করলে হয় 8, তারপর 3 কে কিউব, 3 কে কিউব করলে কত হয় 27, 4 কে কিউব করলে কত হয় 64, দেখো 5কে কিউব করলে আরেকটু বড় হবে, 5কে কিউব করলে 125। ঠিক সেই রকম 6কে কিউব করলে আরও বড় হবে, 7কে কিউব করলে আরও বড় হবে। আমার প্রশ্ন কি যে কিউব করলে 25-এর চাইতে বড় হবে, 25, 25-এর চেয়ে বড় দেখো এই যে এই বাদ দিয়ে নিচেরগুলো কি কি, 3কে কিউব করলে 27, 4কে কিউব করলে 64, 5কে কিউব করলে এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা এখানে কি সদস্যগুলো নেব? 3 নেব, 4 নেব, 5 নেব, 6 নেব, এইভাবে আরও যত আছে সবগুলাই কিন্তু যদি আমি কিউব করি তাহলে পরে সবগুলাই 25-এর চাইতে বড় হবে। সবগুলাই যদি 25 থেকে বড় হয় তাহলে দেখো এই যে এইখানে যে সদস্যগুলো নিছি এটা অসীম পর্যন্ত চলে যাবে। তাহলে 3 থেকে শুরু করে অসীম পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেটা হলো এই সেটটা। এরপরে আমি ইন্টারসেকশন দিয়ে এইটাকে তৈরি করবো, এই সেটটাকে আমি তালিকা পদ্ধতিতে করব। কিভাবে এইটাও একটু খেয়াল করো। এবার হলো পাওয়ার 4, খেয়াল করো 1-এর পাওয়ার 4 করলে সেটা হচ্ছে 1, 2-র পাওয়ার 4, 2 to the power 4, তাহলে পর 2-র পাওয়ার 4 করলে কি হয় 2 into 2 into 2 into 2 হচ্ছে কত 16। যখন আমি 3-র পাওয়ার 4 করব তখন কি হবে, 3-র পাওয়ার 4 করলে 3 into 3 into 3 into 3, 3 3 9, আরেকটা আর দুইটা 3 আছে সেখানে 9 9 9 81। তাহলে 3-র পাওয়ার 4 করলে হচ্ছে 81। এরপরে 4-এর পাওয়ার যদি আমি 4 করি তাহলে কি হবে, 4কে 4 দিয়ে গুণ করতে হবে, তাকে আবার 4 দিয়ে গুণ করতে হবে, তাকে আবার 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 4 16, তারপরে আবার 16, 256। আবার যখন আমি 5কে পাওয়ার 4 করব তাহলে পরে 5-এ 5-এ 25, আরও দুইটা 5, তাহলে 25 25 625। এই 625 হলো 5-এর পাওয়ার 4 করে। আমি যখন 6-এরটা করব তখন আরও বড় হবে, 1000-এর উপরে চলে যাবে। তারপরে যখন 7কে করব আরও বড় হবে। কিন্তু এই সেটটাকে কি বলেছে খেয়াল করে দেখো, এই সেটটাকে বলেছে এক্স এর পাওয়ার 4, মানে এই সদস্যগুলোর পাওয়ার 4 করলে 264-র চাইতে কম হবে, লেস দেন 264, 264-র চাইতে কম হবে। দেখো এখানে 264-র চাইতে কম, এই যে এইটা বাদ, এই যে 1-এর থেকে 4 পর্যন্ত আছে। 1-এর পাওয়ার 4 করলে 1, 2-র পাওয়ার 4 করলে 16, 3-র পাওয়ার 4 করলে 81, 4-এর পাওয়ার 4 করলে 256, এখানে ছিল 264, তাই না? তার মানে 625 বাদ, এরপরে যত বড় আছে সব বাদ। তাহলে এখানে কি হবে 1 2 3 এবং 4, এই চারটা সদস্য আমরা এখানে পেলাম। এরপরে আমরা কি করব দেখো, এইখানে সেট আর এইখানে সেট, মাঝখানে ইন্টারসেকশন, তাহলে কমনটা পড়বে। এই দুই সেটের মধ্যে কমন কি কি আছে দেখো, 3 আছে এখানে, 3 আছে এখানে, 4 আছে এখানে, 4 আছে এখানে, 5 আছে নাই, 6 আছে নাই, 7 নাই ইত্যাদি। তাহলে কি কি কমন পড়লো এখানে? 3 এবং 4, তাই তো? তাহলে এই যে সেটটা হলো 3 এবং 4-এর সেট, এই সেটটায় দেখা যাচ্ছে যে কিউব করলে 25-এর চাইতে বড় হয় আর পাওয়ার 4 করলে পরে 264-এর চাইতে ছোট হয়। তাহলে এইটাই হচ্ছে আমাদের নির্ণয় সেট, যেটা কিনা এই যে প্রদত্ত যে সমস্যাটা ছিল তার তালিকা পদ্ধতি। তাহলে এটা আজকের মতো শেষ, ঠিক আছে? তুলে নাও তোমরা সবাই। আর দেখো এতক্ষণ তোমরা মনোযোগ সহকারে দেখলা, এই জন্য তোমাদের সবাইকে আমার অশেষ ধন্যবাদ।